গুড মর্নিং বন্ধুরা, তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে মেয়ের টিউশনই ছিল না, আজকে মেয়ে স্কুলে যাবে। তো বিছানাটা এই যে নিচের বিছানা তুলে নিয়েছি, উপরের ব্ল্যাঙ্কেটগুলো বাগিয়ে নিয়েছে। এই যে টিউশনে স্কুল যাবে বলে চারদিকে বই খাতা সব রেখে দিয়েছে, ড্রেসগুলো খুলে রেখে দিয়েছে, এগুলো বাগাতে হবে, স্কুল যাবে বলে রেডি হচ্ছে। আর এদিকে আমার ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, রান্নাঘরের কাজও অনেকটা এগিয়ে নিয়েছি। এখানে যে বাসি বাসনগুলো ছিল সেগুলো নিচে ঢুকিয়ে দিয়েছি, আর এখানে যে এঁঠো বাসনগুলো আছে ওগুলো ধুয়ে এখানে রাখবো। কালকে রাত্রে মা মেয়ে কেউই খায়নি, ওই মেলা দেখতে গেছিলো, মোগলাই পরোটা নিয়ে এসে খেয়ে নিয়ে ঘুমিয়ে গেছে। এখানে আমার ভাত যেমনকার তেমনি তেমনি আছে। ভেবেছিলাম কুকিং চ্যানেলে সুজি আর চিড়া দিয়ে পিঠা শেয়ার করব, তো হলো না। তো চলুন, এখন ঘর দুয়ার বাগানো হয়ে গেছে আমার, এই ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি নিজের মুখটা ধুয়ে নিই। তো মুখ ধোবো, তার জন্য এই যে কলগেট, ব্রাশ আর জিভ ছোলা নিয়ে নিয়েছি। আর এখানে আমি ঠাকুরের বাসনগুলো বার করে দিয়েছি, এগুলো ধুয়ে নেবো। ঠাকুরের বাসনগুলো একটু পরে ধোবো, এখন চলুন আগে বাইরে মুখটা ধুয়ে নিই। এখন আমি বাসি কাপড় ছাড়িনি, এই দেখুন গরুগুলো তাকিয়ে আছে, সকালে যদি আমাকে কেউ কিছু খেতে দেয়। তো চলুন এখন আমি মুখটা ধুয়ে নিই। তো এখন আমি মেয়ের জন্য ছাতু গুলে নেবো। ওইদিকে চীনামাটির বেসিনটা খোলা আছে বলে প্রচণ্ড অসুবিধে হয়, এটা স্টাইল দেওয়া আছে না, ওই জন্য। তো এখন আমি মেয়ের জন্য সকালে ছাতু গুলে নেবো। এখানে গ্লাস আর চামচ নিয়ে নিয়েছি। এইখানে প্রথমে ছাতুটা নেবো। মেয়ে কাশছে, কালকে ওই মেলা দেখে এসছে, বরফের খেয়েছে সব কিছু ঠান্ডা। আর এসি তো সারাদিন আছেই, সারাদিন তো এসি ছাড়া থাকে নি। ছাতু, এক চিমটে নুন আর দেড় চামচ চিনি দিলাম। এবার জলটা দিয়ে দিই, জলটা দিয়ে একটু ছাতুটা গুলে নিই। তো মেয়েকে দিয়ে চলে আসলাম ছাতুটা। এবার আমি আমার জন্য একটু লাল চা বস করিয়ে নেবো। তো গ্যাসটা অন করে দিলাম, গ্যাসটা অন করে একটা সসপ্যান দিয়ে দিলাম। অল্প চা করবো আমার জন্য। কালকে কাজগুলো করতে করতে আর কথা বলতে বলতে গলা শুকিয়ে যাচ্ছে। এক চিমটে চা পাতা আর লিকার চা দেখবেন একটু মিষ্টি হলেই ভালো লাগে, আর কালারটা ভালো হলে। দেড় চামচ চিনি আর দিয়ে দেবো। আধার গ্রেটারটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে কি জানি, খুঁজতে হবে গোটা ঘর। আমাকে একটু ছুরি করে কেটে কেটে দিয়ে দিই।
বেশি দিলেও কিন্তু আদা ভালো লাগে না, কম করে আদা দিতে হয়। তো চাটা ফুটে যাক, দুটো বিস্কুট দিয়ে খেয়ে নেবো। কাপ ধুয়ে রেডি করে নিয়েছি, আর এই যে ছাঁকনি। তো বাসনগুলো ধুতে হবে। তো ওইদিকে ততক্ষণে চাটা হচ্ছে, ততক্ষণে এই যে আমি ঝুড়িটা বাসনে ধুয়ে নেবো। এটাই আমাকে বাসন রাখতে হবে। এই যে ধোয়া হয়ে গেল। অনেকগুলোই বাসন আছে, হাঁড়ি, কড়াই, থালা, বাটি, এগুলো। এই বাসন আজকে আর বেশি বাসন নেই, তো আগে চাটা খেয়ে নিই, তারপরে আমি ধুয়ে নেবো বাসনগুলো, তারপরে আমি বাসন ধুয়ে পরে বাসি কাপড় ছাড়বো। তো চাটা কিন্তু খুব একটা গরম খাওয়া যায় না, তার জন্য দেখি গোটা কতক বাসনকে তখনই পরিষ্কার করে নিই, চাটা ততক্ষণে ঠান্ডা হোক। আমি এভাবেই কাজ করি, তাড়াতাড়ির মধ্যে যতটা কাজ সারা যায়। চাটা কিন্তু খুব একটা গরম হলে একদমই খেতে পারি না, মুখ টুক পুড়ে যায়। তো হাঁড়িটা পরিষ্কার আছে, হাঁড়িটা মাজতে বেশিক্ষণ লাগবে না, হাঁড়িটা এক্ষুনি মাজা হয়ে যাবে। ওই দু এক মিনিটের মতো লাগলো আর কি হাঁড়িটা মাজতে। কড়াইটা আমাকে বাইরে নিয়ে গিয়ে মাজতে হবে, তা নাহলে কিন্তু কড়াইটা একটু রয়ে যাবে। ট্যাঙ্কির জল মনে হয় আমার শেষ হয়ে এসছে, এই যে অল্প জল আছে, বুঝতে পারা যাচ্ছে পাওয়ারটা কমে গেছে। তো হাঁড়িটাও দেখুন একদম পরিষ্কার করে মেজে নিলাম। এইবার আমি এই যে চাটা নিয়ে নেবো। হুম চললি চ, আগে পরে চাটা খাবো। আগে তো বাম আছে, ভলটিউটা জাম হয়ে গেছে, সারাদিনই আমাকে দেখতে হবে, চ নিজে যেতে। তো চললো আমার মেয়ে টিউশনে, এ টিউশনে হয়েছে সরি স্কুল।
জল নিলি নিজে রে, আর শরীরটারও জুত নেই বলছিস। তো স্কুল যে গেল, ঘরের অবস্থাটা একবার দেখি। এই দেখুন বাপের সাদের দুলারি আমার কি করে দিয়ে গেছে। বললাম বলে একটু বাগিয়ে দিবি, সকাল থেকে বাগানো গোছানো নেই, তো আমি বাগিয়ে নেবো। তো চলুন এখন আমি চাটা আগে খেয়ে নিই। তো চাটা কিন্তু ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে, মানে খুব গরমটা নেই, যেটা খাওয়া যাবে না সেই গরমটা নেই। খুব গরমটা আমার খেতেও ভালো লাগে না। এবার এই যে এখানে আমার মেয়ে টপ বিস্কুট পছন্দ করে, টপ। তো এখন টেবিলে নিয়ে বসে পড়লাম। অনেকদিন ডাইনিং টেবিলে বসা হয়নি, কারণ ডাইনিং টেবিলটা পুরো আমার মেয়ের তাক নেই সেরকম, মেয়েরও দোষ নেই। তো তার জন্য ডাইনিং টেবিলটাতেই জিনিসপত্র সব কিছু রেখে দেয়। দেখুন স্কুলে গেছে, এর মধ্যে হেয়ার ড্রায়ার দরকার হয়েছে। তো চলুন এখন আমি এই চাটা খেয়ে নিই। তো এখন চাটা খেয়ে ঘরের বাসনগুলো যেগুলো ছিল সেগুলো বাগিয়ে নিয়েছি। আর এই যে কড়াইটা পুড়ে গেছে, এটা বাইরে বালিতে না মাজলে ছাড়বে না, তো এখন বাইরে যেয়ে বালিতে মেজে নিয়ে গা। তো আমার বাসি কাজ কিন্তু সব সারা হয়ে গেছে। এবার আমি এই নাইটিটা পাল্টিয়ে নেব। পাল্টিয়ে নিয়ে পরে আমি ঘরটা ঠাকুরের মুছে নেবো, আর ঠাকুরের বাসন ধুয়ে নেবো, আর ফুল তুলে নেবো। তো চলুন এখন আগে আমি আমার বাসি কাপড়টা পাল্টিয়ে নিই। আমি বাসন ধোবার পরে বাসি কাপড় পাল্টাই, না হলে বাসন ধুতে গেলে আমার খুব ডিস্টার্ব হয়, ভিজে যায় গোটায়। তো এত ভিজে যায়, তার জন্য আমি এঁঠো জল থাকে, তার জন্য আমি ঠাকুরের বামুন ঘর যেহেতু, ঠাকুরের জন্য আমাকে সব কিছুই ছেড়ে পরে কাজগুলো করতে হয়। তো চলুন এখন আমি যাই, কাপড় ছেড়ে কাজগুলো করে নিই। কাচতে গেলাম তো তখন দেখছি জল শেষ হয়ে গেছে। সাবমার্সেলটা চালিয়ে নিই। আর ফাঁকা বোতল সেরকম নেই, ফ্রিজে বোতল কিন্তু লোড করাই আছে, ঘরে অনেক জল আছে। হুম, তো আজকে আর মোটামুটি জল দরকার হবে না। আর রান্নার জলও আছে, তো রান্নার জলটা পাল্টিয়ে এখন আমি তার জল নিয়ে নিয়ে গে চলুন। তো এই জল যে জলটা ছিল সেটা আমি গাছের গোড়ায় যে দিয়ে দিলাম। এবার আমি এই কলটার বড় ইয়েটা পড়া ভিজে যাবে, এসবে আমি বাসি নাইটি ছেড়েছি। জলটা ভরে যাক, ফুল বালতি নিয়ে যেতে পারবো না, হাফ বালতি নিয়ে যেতে হবে।
এতটা নিয়ে যাব, তারপরে আবার একটা ছোট বালতি করে চলো নিয়ে যাই। তো এই যে ওটা হাফ বালতি নিয়ে আসলাম, এই যেটা, আর এটা হাফ বালতি এখন এটাতে ঢেলে নিয়ে ফুল বালতি করে ঢাকার ধুয়ে পরে দিয়ে দেবো। তো আমার জল ভরা হয়ে গেছে, আর এই যে কাঁচা হয়ে গেছে। এখন আমি ছাদে যেগুলো মেলে দিই গা। বাপরে যা গুমসানি গরম আজকে, সকাল থেকে মাথাটা খারাপ করে দিচ্ছে। তো এখন ওগুলো চলুন কাপড়গুলো আগে মেলে নি, ওগুলো আগে জলটা ঝরিয়ে নিই, তারপরে সবগুলো মেলবো। জলটা ঝরিয়ে আগে এগুলো নিতে হবে। ততক্ষণে এই যে গাছগুলো আছে, গাছে জলগুলো দেবো। চলুন এই যে ট্যাঙ্কির এখানে একদিকে মেলবো আর একদিকে বালতিতে ভর্তিও গাছে জল দেবো। সব কিছু কাজ একদম হিসাব মেনে আমার করতে হয়। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর আমার গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার ননদ ঠাকুরের ঘরটা বাগালো, কারণ ঠাকুমা চলে গেছে ওর বড় ছেলের ঘর। এই যে গাছগুলো আমি জল একবার সকালে দিলাম, গাছটা কিন্তু একটু ঝিমিয়ে গেছে, জল পায়নি বলে রোদে। আর এই যে সাদা ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে। তো চলুন এখন আমি ফুলগুলো তুলে নেবো। এই যে নীল অপরাজিতা, যাকে নীলকণ্ঠ বলে, একটা ছাদের টবে হয়েছে। এখানে সাদা অপরাজিতার বীজ কিন্তু আমি অনেকগুলো লাগিয়েছি। এই যে একটা বেরিয়েছে, এটা হলেই বাঁচ। ঘরে সমস্ত কিছু কাজ সারা হয়ে গেছে। আমার মেয়ে স্কুল থেকে চলে এসছে, পুজো করে নিলাম। এরপর যাব দোকান, দেখি কি পাওয়া যায়। কালকের পটল আর কুঁদরি কিন্তু বাড়িতে রাখা আছে। তো পুজো হয়ে গেছে, পকোড়ি করে নিয়েছি। এই যে পকোড়ি, পেঁয়াজ আর মুড়ি খেয়ে নিচ্ছি। এবার যাব চিকেন আনতে দোকানে। তো এক ভাইয়ের রিকোয়েস্ট যে দিদি তুমি কেমনভাবে চিকেন কিনো সেটা দেখাও। তো চলো আজকে যাব, দেখাই যাক আবার চিকেন পায় নাকি, সেটাই আবার সন্দেহ। আমাদের তো গ্রাম, সকাল সকাল কেটে নেয়। আমার মেয়ে তো স্কুল থেকে এলো। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে দিয়ে যাব। তো চললাম চিকেন আনতে। আমি এখানে একশো কুড়ি টাকা নিয়েছি, বেশি নিইনি। এই চিকেনটাতে আমার হয়ে যাবে। তো সাইকেল আমার মেয়ে কিন্তু রোদে দাঁড় করে রেখে দিয়েছে, সিটটা পুরো একদম গরম হয়ে গেছে। কি করবো উপায় নেই। তবুও চলুন এখন চললাম সাইকেলটা নিয়ে। বাহ খুব ভালো তো। আমার ভাই বলছে কেমন করে চিকেন তুই নিয়ে আসিস আমি দেখবো একবার। আমি দেখাচ্ছি। না ভাই নাই, মানে ক্যামেরা করে ভিডিওতে দিয়ে দেবো ওকে। হ্যাঁ বাপরে হেসেছি সাইকেলে করে অতটা আসতে।
কি ক্যামেরা করছো নাকি? আমার পাঠিয়ে দাও না।
এখানে চিকেনগুলো রাখা আছে,
এক কেজি আড়াইশো।
সেখানে খালপোশ করে এখানে বালতিতে এই যে রাখা আছে।
হ্যাঁ না তো এইটা কি খদ্দের আর এই বেশি কটা ঠ্যাং সেট হয়েছে?
আমাদের নবজীবনপুর থেকে বেশি ফুলবেড়ার, তোমাদের ফুলবেড়ার খদ্দার বেশি নাকি?
টোটাল বেশি তিনটে তিনটে। আমার দুটো দিবে।
আর কি বলে আমি যেখানে দাঁড়াবো সেখানেই খদ্দের,
তোমার কুড়ি রেখেছি।
সে তো বটে, তিনটে চারটা গ্রামে তুমি একা দোকানদার নাকি গো?
যেখানে বলে দেবে।
দোকান হয়েছে যে এখানে দোকান করি যেগুলো।
কোথায় গো? পালা।
হ্যাঁ গো বুড়ি
মাথা দাও না।
তাহলে আমি মনে হয় ঘর থেকে বেরোইনি, ওই জন্য মনে হয় জানি নাই গো।
দেবো। হ্যাঁ হ্যাঁ দেবো।
আমার দুটো জিরো ফুটে দেবে
এ তুমি দুটো নিলে কি করাবে? একটা মুরগির একটা ভাগাভাগি হবে এখানে।
না, জিরো ফুটে শুধু জিরো। এ মনসা, তুই তো কালকে না পরশু লাইন দিয়েছি বলে, পরশু দিনে ফোন করেছিল বলে কে?
জিরন গুটি গুলো সবাই নিবে, সায়ন্তনিয়া নিবে।
আমার বউ ফোন করেছিল তো আমি তো করিনি। পরশু দিনে ফোন করেছি, এখন ছাড় যায়নি।
কটা দিবে?
এবারে ভাই দিকে দাও,
দুটো
দুটো হবে না ইয়ে, আর তিনটা দিবা।
এই কাকিমার টাকা দিয়ে দাও।
হুম, আমাকে দিয়ে দাও, লা বৌমা আমাকে দিয়ে দাও তো আমার।
ওইটা একটা কাটবে তখন তখন দিবে, ওটা একটা দিবে।
না यार ওটুকু
ওই যে
ওই দেখো জল খাচ্ছে দেখো।
চারটা দিতে হবে, তা দুটো আমাকে কুড়ি রেখেছি।
আর তো একটা মাছ মুরগি
তিনটে হয়েছে দেখ, এই তিনটে হয়েছে তো।
দূর বাবু
তিনটা হয়ে যেত এবারে,
এ কাকা তোমার চলে গেছে, আমি দিয়ে আছি নিজে। দুটো সেট হবে না আমাদের? এই তো হয়ে গেছে, কত লাগছে?
দুই
দুটাই হয়ে গেল,
তোমাকে একশো টাকা দিয়ে দিয়েছি ভর্তি করে,
একশো টাকা দিয়ে দিই।
দুটো হয়ে গেল। আর ওনাকে দিবা
তাহলে আর নাই। না ওগুলো দিতে পারবো না, আমাকে সকালে ও আর বউ ফোন করেছে, নাহলে আমি দিয়ে দিতাম।
আবার তো মারবে এখনই।
না অনেকক্ষণ বলি যে ওকে দিতে না।
এ বৌমা কিগুলো বলছে,
হ্যাঁ
ওইটা নিয়ে এখন লাও না, আমি দিয়ে আসবো একদিন বেলা করে।
কিগুলো বলছে?
ওই ঠ্যাং
ঠ্যাংগুলো বড় সুন্দর লাগে খেতে, কিন্তু ভুঁড়িটা গেলে ব্যাগ।
হুম তোমার দুশো ষাট টাকা।
না মাংস মাংসটা ঢোকা
বৌমা আমাকে পিস পিসগুলো দেখে দিবে মা আমার।
কি কাকিমা কি দিয়ে দে,
হ্যাঁ দিয়ে দাও আমাকে।
ইয়া দেবে মাল দিয়ে দাও আমি।
না এটা ইয়ার দেবো তো,
এই এদিকে আগে মশাটা তিন দিন পরে দিলে হবে। তিন দিন তোমার কাজ বাজ নাই লেম্বু কাজ কি হবে,
ও তোমাকে ওই জন্য তো চেয়ারা বস করেছে, ও ভরতে না দিয়ে,
না না, ওইটা
বৌদি সারা
বুঝতে পারছে না?
ঘুরিয়ে বেশি ঢুকিয়ে দাও না, ওসব ওই নিল না, ঢুকে দাও।
মরা হবে সারা বৌদি সারা কিনলে বৌদির দাম বেড়ে গেছে।
ওটা তোমার তো দাম আছে।
কিসে ওটা কে নিবে শুধুটা?
দেখো এই দেখো এই নেবে।
হ্যাঁ লিবা, সেটার সঙ্গে নিবে তো।
হুম
আসি দেখ
তাহলে আমার কত দুশো শালাইলা
ইয়েস।
আর
আলমারি তো দিন খরচা পেরায় না আলমারি নোট কারো বাবার লয়,
না সত্যি কথা নোট কারুর বাবার লয়।
একদিকে আনবে একদিকে উড়ে যাবে।
কি দুটো মাছ, দুটো মাছ,
এই সাইকেলটা একটু
দুটো ঝুলবে, দুটো ঝুলবে।
টাকা দিয়ে দিয়ে যাবে।
বাবা পালকগুলো কি দেবো?
এটা মিশিয়ে যাবো বলছে তো, ডবল করছি বলে এটা আশি টাকা, আর এই দুটো দেড় কেজি।
এই তুমি একটা মুড়ি ঝুল। খালি
বাহাত্তর টাকা তুমি দিতে বাহাত্তর
তুই মুরগি ছুটবি? দেখো তাও তো বাপ মায়ের কাজে লাগছে।
কি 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 কালকে ও দশটা মুড়ি কেটে যাবে একা একা, আমি যাইনি কালকে।
হ্যাঁ বাবা দেখ, আর আমাদের সায়ন্তনটা অকর্মা ঢেকি সকালে প্রাইভেট থেকে যাচ্ছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে দিচ্ছে।
আমার দুটো দোকান।
দুটো দেবো তাহলে ইয়ারও পাবো রে। মরছি কাকে কি দিয়ে দিয়েছে কে জানে।
আমার একশো টাকা। কত? একশো টাকার
দেখাই দিচ্ছি।
ছাল চামড়াগুলি বাদ দিয়ে।
আমি তোমার আমি মাংস দিয়ে দেখেছ তো?
হুম, একশো কুড়ি টাকার,
একশো কুড়ি টাকা, একশো চোদ্দ টাকা হয়েছে,
চোদ্দ টাকা হয়েছে।
একশো কুড়ি টাকার দাম। হুম, এই যে একশো কুড়ি টাকা রেডি হয়ে গেল, হয়ে গেছে একশো কুড়ি।
পঁচিশ হয়ে যাচ্ছে। হ্যাঁ
আর কপাল আমার।
আরেকটা আছে।
ঠিক আছে। ফাটা গরমে রোদে এত বেলাতে চিকেন আনতে যাওয়ার কষ্টটা বিরাট। এই দেখুন রোদ, দেখুন পুরো করে মাথা খারাপ। আমি এমনিতেই রোদে বেরোই না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ওই জন্য চট করে যেতে খুঁজি না। তো আজকে আর ভাইয়ের রিকোয়েস্টটা আমি না রেখে পারলাম না, ওই জন্য আমি নিয়ে আসলাম। তো কেমনভাবে আমি চিকেন নিয়ে আসলাম, কেমনভাবে কী করে ওখানে সব তো তোমাকে দেখালাম। I hope তোমার ভিডিওটা খুব ভালো লাগবে। আজকে স্পেশালি তোমাকে দেখানোর জন্য ভিডিওটা করা। তো এই যে একশো কুড়ি টাকা চিকেন, ওখানে ওজনদারিতে দেখিয়ে দিলাম, মানে ওজনদারি বলতে কম্পিউটার কাটা। ওখানে একটা টাইম মানে একটা সেট করে দেয় যে একশো আশি টাকা কিলো বা দুশো টাকা কিলো। তারপরে ওই সেট করে দেওয়ার পরে ওখানে ওজন করে দেয় যে কত টাকার মাংস দিচ্ছে, ওটা কম্পিউটারে উঠে যায়। তো চিকেনটা কিন্তু আমাকে খুব ভালো দেয়, মানে যেহেতু আর কি ছেলে আর বৌমা হয়, আর মেয়ে নাতনি কাটছিল দেখলেন, মানে নাতনি ছাড়াচ্ছিল দেখলে তো। এই যে চিকেনটা খুব সুন্দর দিয়েছে, একদম দারুণ চিকেন দিয়েছে, সলিড চিকেনটা, এক ফোঁটা খারাপ কিছু নেই। এই যে লেগ পিস, আমার মেয়ের বান্ধবী, মানে যে মেয়েটা কাটছিল বাচ্চাটা, ওই যে ওর বান্ধবী বলে আমার মেয়ের জন্য স্পেশাল এই পিসটা আমি পেয়ে যাই। তো টাটকা এখন ভালো করে ধুয়ে নিই, তারপরে আমি কুকিং চ্যানেলে চিকেনের রেসিপি শেয়ার করব। গরমে আর থাকতে পারছি না। এখানে দেখছি আগে জুতোগুলো পরে নিই। বরফ জল বিক্রি করতে এসছে আমাদের দুয়ারে, কেন আমাদের এখানে বাজার টাজার নেই আর কি, এখানে বিক্রি করতে আসে, আর সেখানে নিয়ে নেবো বরফ দেওয়া যায়। কাকু আমাকে একটা দেন তো, তো পাঁচ টাকা করে দাও।
হুম।
হুম, হ্যাঁ। তো তোমার আপনার বেটা বলছিল যে এখানে দোকান করবে কই মুরগির,
নিয়ে যা রে, না না, ওইখানে কাটতে গেছে,
ঝন্টুদা তো আবার এখানে। হুম,
ওই সেই ইয়াতে।
লেবু দিলে দিলেন?
আমি
হুম, এলেন একটা দেন, আমার মেয়ে তো খাবে না এটা।
নিয়ে যা।
চিকেন কারি বানিয়ে নিয়েছি, তো হালকা পাতলা একদম আলু দিয়ে ঝোল বানিয়েছি। তো কেমনভাবে বানালাম দেখে নিন পুরো রান্নার ভিডিওটা। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক করুন। তো চলুন প্লিজ দেখতে থাকুন, একটা আলাদা পদ্ধতিতে বানিয়েছি আর অনেকগুলো টিপস বলেছি যে কি করে কি রান্না কি করে কি করতে হয়।